নমস্কার, আপনারা দেখছেন samaykolkata, আমি পৃথা রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরটির দিকে নজর রাখবো সেটি হলো সঞ্চার সাথী অ্যাপকে কেন্দ্র করে সরগরম গোটা দেশ। এখন প্রশ্ন, কি এই সঞ্চার সাথী অ্যাপ? সাইবার নিরাপত্তা আরো জোরদার করতে টেলিকম প্রতারণার হাত থেকে মানুষকে বাঁচাতে সঞ্চার সাথী অ্যাপ তৈরি করা হয়েছে। ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন সম্প্রতি এই বিষয়ে এক নতুন নির্দেশিকা জারি করেছে, যেখানে দেশের যে সমস্ত সংস্থা মোবাইল হ্যান্ডসেট তৈরি করছে অথবা আমদানি করছে তাদের ডিভাইসে রাষ্ট্র পরিচালিত সাইবার নিরাপত্তা অ্যাপ সঞ্চার সাথী প্রি ইনস্টল করা বাধ্যতামূলক করা হয়েছে। এবং এই প্রি ইনস্টলেশন অর্থাৎ মোবাইল সেটটি কিনে ব্যবহারের আগে থেকেই এই অ্যাপটি ওই মোবাইল ফোনটির মধ্যেই থাকবে। আর এখানেই আপত্তি কংগ্রেস সহ বিরোধীদের। এবং প্রিয়াঙ্কা গান্ধী আজ সংসদ চত্বরে এই নিয়ে বক্তব্য রেখেছেন, আমরা শুনে নেব প্রিয়াঙ্কা গান্ধী ঠিক কি বলেছেন।
Snooping app, so it is a snooping app. I mean, clearly it's ridiculous. Now, where else do they want to, you know, I mean, citizens have their right to privacy. Even all of you must be having a right to privacy to send your own messages to family, friends without the government looking at everything. It's not just one thing. It's not just snooping on the telephones. It's overall. They are turning this country into a dictatorship.
বিরোধীদের এত অভিযোগ চাপানুতরের পর কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া একেবারে 180 ডিগ্রি এবার ঘুরে গেলেন। তিনি আজ বললেন যে এই অ্যাপ প্রতিটি ফোনে থাকা এখন নাকি বাধ্যতামূলক নয়। তিনি কি বললেন এবার আমরা শুনে নেব।
इसके आधार पर ना कोई स्नूपिंग है, ना कोई कॉल मॉनिटरिंग है। अगर आप चाहते हो तो इसको आप एक्टिवेट करो, अगर आप नहीं चाहते तो इसे एक्टिवेट मत करो। सुनिए ना, अगर आप इसको अपने फोन पे रखना चाहते हो तो रखो, अगर आप इसको डिलीट करना चाहते हो तो डिलीट करो।
এ সম্পর্কে আমরা আরো বিস্তারিতভাবে কথা বলবো। আমার সঙ্গে নিউজ রুম থেকে রয়েছে আমার সহকর্মী প্রবীর মুখোপাধ্যায়। প্রবীর এই বিষয়ে আমাদের আরো বিস্তারিত জানাবে। প্রবীর, এই সঞ্চার সাথী অ্যাপটি ঠিক কি, কি কি কাজে লাগে এই অ্যাপটি?
একদমই তাই। সঞ্চার সাথী অ্যাপটি আদতে কি, আমি এ বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব এবং তার যে লুপহোলসগুলো রয়েছে, যেগুলো নিয়ে বিরোধীরা সরব হয়েছে এবং শেষ পর্যন্ত টনক নড়েছে শাসক শিবিরের এবং তারা জানিয়ে দিয়েছে যে এটা বাধ্যতামূলক নয়। আসলে মাত্র কয়েকদিন আগে 28শে নভেম্বর সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে একটা নির্দেশিকা পাঠানো হয়েছিল। কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি, সকলের কাছ থেকে যে খসড়া, একটা খসড়া কোনো এরকমও কিছু প্রকাশ করা হয়নি এবং জনসমক্ষেও বিষয়টা আনা হয়নি। কি না, যে সমস্ত মোবাইল কোম্পানি যারা মোবাইল প্রস্তুত করে, সেই মোবাইল প্রস্তুতকারী কোম্পানিদের মধ্যে বাছাই করা কিছু কোম্পানিকে একটা নির্দেশিকা অত্যন্ত গোপনে পাঠানো হয়। কি নির্দেশিকা? আগামী 90 দিনের মধ্যে এই সঞ্চার সাথী অ্যাপটি ইনস্টল করতে হবে। যে কটা মোবাইল নতুন প্রস্তুত হবে সেগুলোতে তো বটেই, যেগুলো চেনে রয়েছে, যেগুলি ইতিমধ্যেই বাজারে ছাড়া হয়ে গেছে, দোকানে চলে এসেছে, সব কটি মোবাইলেই কিন্তু এই অ্যাপ থাকতে হবে, এটা বাধ্যতামূলক, একদম পরিষ্কার বলে দিয়েছেন। সাপ্লাই চেইন বা যেগুলি বাজারে এসে গেছে সেগুলোতে থাকতে হবে এবং এই নির্দেশটা কিন্তু প্রকাশ্যে জানানো হয়নি, বাছাই করা কিছু কোম্পানির কাছেই এইগুলিকে পাঠানো হয়েছিল এবং এই নির্দেশকে কেন্দ্র করেই কিন্তু উত্তাল সংসদের দুই কক্ষ। কেন উত্তাল? এমনিতেই দেখো, রবিবার যখন অল পার্টি মিট হয় বা বিজনেস অ্যাডভাইজারি কমিটির যে বৈঠক বসে সাধারণত যে কোনো সেশন শুরুর আগে, সেইখানে কিন্তু তারা জানিয়েছিল বিরোধী দলগুলি, কংগ্রেসের, তৃণমূল কংগ্রেসের সব বিরোধী দলগুলি যে এসআইআর নিয়ে একটা আলোচনা করতে হবে, আলোচনা করতে হবে দিল্লির পলিউশন নিয়েও। কিন্তু লোকসভা অধিবেশন এবং রাজ্যসভার অধিবেশন যখন শীতকালীন অধিবেশন শুরু হচ্ছে তার ঠিক আগে সোমবার দিন সকালবেলা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বয়ং পার্লামেন্টে ঢোকার আগে বললেন বিরোধীদের উদ্দেশ্যে যে কোনো নৌটঙ্কি নয়, সংসদ নৌটঙ্কির জায়গা নয়, কাজের জায়গা, কাজ করুন। খুব ভালো কথা। বিরোধীরা সেই সময়ও কিন্তু গর্জে ওঠে, এটা কি নাটক? জনস্বার্থে কথা বলা। কারণ এই যে এসআইআর, এই যে দিল্লির পলিউশন এবং এই যে সঞ্চার সাথী অ্যাপ, এইগুলো তো কিন্তু জনস্বার্থের ব্যাপার এখানে জড়িয়ে রয়েছে। তাহলে জনস্বার্থের ব্যাপার নিয়ে আলোচনা সংসদে হবে না তো কোথায় হবে? আর এটা যদি নাটক হয় তাহলে এই জনস্বার্থের বিষয়টা যারা এড়িয়ে যাচ্ছে, যারা এটিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, যারা শীতকালীন অধিবেশনটা সাধারণত বিগত দিনে, বিগত বছরগুলিতে আমরা দেখেছি 20 দিন হয়ে থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে 15 দিনে নামিয়ে এনেছে, এইগুলো কি তাহলে কি এই বিষয়গুলো কি নাটক নয়? অর্থাৎ পাল্টা কটাক্ষ কিন্তু বিরোধীদের তরফ থেকে ছোড়া হয়েছে শাসক শিবিরের উদ্দেশ্যে।
শেষ পর্যন্ত আজকেও কিন্তু, আজকে দ্বিতীয় দিন সংসদের অধিবেশন, এবং আজকেও কিন্তু বিরোধীরা একেবারে লোকসভার যে মকরদ্বার তার সামনে দাঁড়িয়ে সমবেতভাবে প্রতিবাদ জানাচ্ছে। এসআইআর নিয়ে একেবারে প্রতিবাদ, দিল্লি পলিউশন নিয়ে এবং সেই সঙ্গে সঞ্চার সাথী নিয়ে। এবার তুমি যে প্রশ্নটা করলে যে কোথায় এই সঞ্চার সাথী, তোমার নিশ্চয়ই মনে থাকবে বিগত দিনে পেগাসাস ইস্যু নিয়ে কিন্তু একইভাবে উত্তাল হয়েছিল সংসদের দুই কক্ষ তো বটেই, এমনকি দেশের রাজনীতি। বিরোধীরা সবাই সরব হয়েছিলেন সেই পেগাসাস ইস্যু নিয়ে, পিছু হটতে শেষ পর্যন্ত বাধ্য হয়েছিল সরকার। সেই পেগাসাস ইস্যুই কি তারই কি ভূত চাপলো এখানে? হ্যাঁ, এমনটাই কিন্তু মনে করছে বিরোধীরা। কার্তি চিদম্বরম কংগ্রেস নেতা, তিনি কিন্তু পোস্ট করেছেন বিগ ব্রাদার্স বলে সম্বোধন করে বলেছেন পেগাসাস প্লাস প্লাস, অর্থাৎ পেগাসাসেরও এটা আরো বড় ব্যাপার। পেগাসাস আমরা যেটা দেখেছি তার থেকেও এটা আরো বড় বিষয়। কেন বড় বিষয়? প্রথমত আপনি একটা দোকান থেকে মোবাইল কিনছেন, এই অ্যাপটা ইনবিল্ট থাকবে, এটাকে আপনি আনইনস্টল করতে পারবেন না। বেশ, এইবার এটা বাধ্যতামূলক মোবাইলে রাখা। সরকার পক্ষ বলছে এটার মাধ্যমে নাকি সাইবার ক্রাইম ঠেকানো যাবে। এখানে প্রযুক্তিবিদদের সঙ্গে আমরা কথা বলেছিলাম এবং প্রযুক্তিবিদরা যেটা জানাচ্ছে যে এটা কিন্তু পরীক্ষিত নয়, যে হ্যাঁ পরীক্ষিত ব্যাপার, আমরা পরীক্ষা করে দেখেছি এটা সাইবার ক্রাইম ঠেকানো যাবে এই এই ওয়েতে, এটা কিন্তু নয়। তাহলে কি আপনি যখন এই অ্যাপটা রেজিস্ট্রেশন করবেন, সেই রেজিস্টার করাতে ঢুকবেন, তখন কিন্তু একে একে আপনার কাছ থেকে ডেটা চাওয়া হবে, খুব স্বাভাবিক বিষয়। সেই ডেটাগুলো আপনি দিতে থাকবেন, এটাও খুব স্বাভাবিক বিষয়। এর মাধ্যমে পরবর্তীকালে এই ডেটা আবার আপডেট করতে হবে, এটাও স্বাভাবিক বিষয়। এইবার এইখানে যেগুলি রয়েছে, প্রথমত এটাকে আনইনস্টল করা যাবে না, এই একটা জায়গায় বিরাট খটকা প্রযুক্তিবিদ যারা রয়েছে তাদের, এবং এটা নজরদারি টুলে যে পরিণত হবে না তার গ্যারান্টি কোথায়? সরকার কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে একবারও বলেনি যে না এটা নজরদারি চালাবে না। এরপরে কি, আপনি আপনার পরিবারকে বা আপনার বন্ধু বান্ধবকে যে সমস্ত মেসেজ দেন সেই সমস্ত মেসেজ কিন্তু সরাসরি সেই সমস্ত মেসেজে নজরদারি তো বটেই, এবং আপনার কি কি ডেটা রয়েছে আপনার ফোনে, আপনার যে দৈনন্দিন কাজ, আপনার যে অফিসের কাজ, সমস্ত কিছু কিন্তু থাকবে আন্ডার কন্ট্রোলড।
তো এই জায়গাটা কেন হবে, এটাই তো প্রশ্ন তুলেছেন। কেন? তার কারণ হচ্ছে গিয়ে আইন মোতাবেক এই মোবাইল ফোনটি ব্যক্তিগত সম্পত্তি মানুষের। এই জায়গায় দাঁড়িয়ে কে কোথায় কি করছে, কাকে কোন বন্ধুকে কি মেসেজ পাঠাচ্ছে, পরিবারের কাছে কি মেসেজ পাঠাচ্ছে ইত্যাদি ইত্যাদি নজরদারি করবার কোনো এখতিয়ার সরকারের নেই বলছে আইন। তাহলে এই রকম নজরদারি কেন? একেবারে বিরোধীরা যখন চেপে ধরেছে এই জায়গায় এই নিয়ে আলোচনা করতে হবে, খুব স্বাভাবিকভাবেই সরকার বলছে এই নিয়ে আলোচনা করবে না। এবং লক্ষ্য করে দেখেছো কি রাজ্যসভা কি লোকসভা, অর্থাৎ কি আপার কোর্ট কি লোয়ার কোর্ট, গতকাল থেকে এই যে উইন্টার সেশন শুরু হয়েছে, বারবার কিন্তু এখানে মুলতবি হয়েছে, বারবার এই জায়গায় দাঁড়িয়ে মুলতবি হয়েছে, কারণ তারা এইগুলো নিয়ে আলোচনা করতে চায় না, একদমই তারা এই বিষয়টা নিয়ে অনীহা প্রকাশ করছে। কারণ এই জায়গায় দাঁড়িয়ে তাদের ফলস আছে, তাদের কোনো একটা নিশ্চয়ই গলত আছে, আর গলত আছে বলেই আজকে 180 ডিগ্রি টার্ন নিয়েছেন জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, কেন্দ্রীয় টেলিযোগাযোগ দপ্তরের মন্ত্রী। কেন্দ্রীয় যোগাযোগ দপ্তরের মন্ত্রী বলেছেন যে ওটা বাধ্যতামূলক নয়, সরি, ওটা বাধ্যতামূলক নয় এবং ওটা আপনার মোবাইল থেকে আনইনস্টলড আপনি করতে পারবেন এবং আপনি যদি ইচ্ছে না হয় তাহলে ওই অ্যাপটিতে আপনি ঢুকবেন না, বাস মিটে গেল। পরিষ্কারভাবে এটা জানিয়ে দিয়েছেন। এখন ব্যাপার হচ্ছে যে আগে একটা নোটিফিকেশন উনি দিয়ে দিয়েছেন, সেই নোটিশ অত্যন্ত গোপনে সিক্রেটলি বিভিন্ন মোবাইল প্রস্তুতকারক সংস্থাগুলির কাছে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে। তারা কি করলো গত কয়েকদিনে সেন্ট্রালের এই নোটিশ পাওয়ার পর, সেটা একটা বড় বিষয়। সুতরাং আগামী দিন অবশ্যই বলবে যে আদৌ এই অ্যাপটা নিয়ে মুভমেন্ট করার রেজাল্ট কি সত্যি কি তাহলে সেটা বাতিল করে দেওয়া হলো। আর একটা বিষয় আছে, সেটা হলো স্মার্টফোনে যে অপ্রয়োজনীয় এবং বাণিজ্যিক কিছু অ্যাপ থেকে প্রি ইনস্টল, এটা কিন্তু নতুন নয়। আর হচ্ছে গিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট বা কেন্দ্রীয় সংস্থা, কেন্দ্রীয় সরকার নতুন ডেটা প্রোটেকশন আইন অনুযায়ী বেশ কিছু ছাড় কিন্তু দিয়ে থাকে। সেটা কাদেরকে দিয়ে থাকে? যে রাষ্ট্রায়ত্ত যে সমস্ত কোম্পানিগুলি আছে তাদেরকে। অসরকারি বা বেসরকারি এই সমস্ত কোম্পানিগুলিকে কিন্তু দেওয়া হয় না এই ছাড়। ফলে এই ডেটা অপব্যবহার হলে কিন্তু নাগরিকদের যে প্রতিকার পাওয়া সেটার রাস্তা অত্যন্ত সীমিত। আবারও বলছি, পরিষ্কার কেন্দ্রীয় সরকার জানিয়েছিল যে নাগরিকদের চুরি যাওয়া ফোন কিনে তার ঝুঁকি কমাতে নাকি এই সিদ্ধান্ত নিয়েছে যে সঞ্চার সাথী অ্যাপ অ্যাপ এটা ইনস্টল করতে হবে এবং ইনবিল্ট থাকবে কোম্পানিগুলিতে, প্রত্যেক মানুষের ফোনে এটা থাকবে এবং এই জায়গায় রেজিস্টার করাতে হবে। আজকে সেই জায়গা থেকে ঘুরে গিয়েছে এবং অবশ্যই এই জিনিসটাকে তারা জয় হিসেবেই দেখছে, তারা অর্থাৎ বিরোধী হিসেবে। এই জায়গায় দাঁড়িয়ে কংগ্রেসই বলো, এই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসই বলো, আর যে সমস্ত সহযোগী দলগুলি রয়েছে তারা প্রত্যেকে কিন্তু এই পুরো বিষয়টাকে তাদের জয় হিসেবে দেখছে। পৃথা।
একেবারেই প্রবীর, ধন্যবাদ আমাদের এত বিস্তারিতভাবে জানানোর জন্য। আমরা যেমনটা জানলাম যে সঞ্চার সাথী ফোনে রাখতেই হবে, সেই তত্ত্বে ইতি এই মুহূর্তেই টেনে দেওয়া হয়েছে এবং এটি যে আর বাধ্যতামূলক নয় তা জানিয়ে দিয়েছেন সিন্ধিয়া। তবে বিরোধীদের জল্পনা, পাল্টা অভিযোগ, গুপ্তচর বৃত্তির অভিযোগের পর এই ঘটনা এখন কোন দিকে মোড় নেয়, পরবর্তীতে কি হতে চলেছে সেটাই এখন দেখার। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আপনারা দেখতে থাকুন samaykolkata, সময় বলবে।